নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি আলু কাঁচা কলা দিয়ে পাতলা মাছের ঝোল। আপনারা এই গরমে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই পাতলা মাছের ঝোল। প্রথমে কড়াই বসিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম বাটা মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো মেখে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে মাছগুলোকে লাল করে ভেজে নেব। মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আমি মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাছগুলো কড়া বা হালকা করে ভেজে নিতে পারেন। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে আলু টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। আলু টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি আলু টুকরোগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কলার টুকরো। এখানে আমি দুটো মাঝারি সাইজের কাঁচা কলা কেটে আমি হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁচা কলা কেটে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ধুয়ে নিলে কাঁচা কলা রান্না করার পর কালো হয় না। এর মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে কাঁচা কলার টুকরোগুলোকেও লাল করে ভেজে নেব। কাঁচা কলার টুকরোগুলোকেও লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কাঁচা কলার টুকরোগুলোকে তুলে নিচ্ছি। কাঁচা কলার টুকরোগুলো ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্নাটা করছি। এখন আমি গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেব। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। জিরেটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। জিরেটাকে ভেজে নিয়েছি। এখান থেকে আমি জিরেটাকে তুলে নেব আর কয়েকটা দানা জিরে আমি কড়াইতে রেখে দেব। এই দেখুন, আমি যে জিরেটা কড়াইতে দিয়েছিলাম সেই গোটা জিরেটাকে তুলে নিয়েছি আর অল্প কয়েকটা জিরে আমি রেখে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়েছি কিছু গুঁড়ো মশলা। নিয়েছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো। এই রান্নার ক্ষেত্রে গোলমরিচ গুঁড়োটা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে এর মধ্যে গোটা গোলমরিচ বেটেও দিতে পারেন। সমস্ত গুঁড়ো মশলা ভালো করে জল দিয়ে গুলে নেব।
এদিকে পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে গুলে নিয়েছি সেই গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁচা কলা। দিয়ে দিচ্ছি আমি যে পাত্রে আলু আর কাঁচা কলা ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে আলু আর কাঁচা কলা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলু আর কাঁচা কলা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এর মধ্যে তিন কাপ গরম জল দিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এই দেখুন আলু আর কাঁচা কলা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে ভাজা জিরেটা তুলে রেখেছিলাম সেই ভাজা জিরে বাটা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট রান্না করে নেব। আরও দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আলু আর কাঁচা কলা দিয়ে পাতলা মাছের ঝোল। আপনারা এই গরমে আলু আর কাঁচা কলা দিয়ে এভাবে পাতলা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি যেভাবে বানিয়েছি এভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।